রাধা রাধা বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই বাড়িতে লবঙ্গ ব্যবহার করে থাকি, সেটা রান্নার জন্যই হোক বা অন্য যে কোনো কারণেই। কিন্তু আপনি কি জানেন এই লবঙ্গ দ্বারাই আমরা আরও কত কিছু করতে পারি? হ্যাঁ বন্ধুরা, এই লবঙ্গ দ্বারা আমরা আর্থিক উন্নতি করতে পারি। এই লবঙ্গ দ্বারা আমরা আমাদের ঋণের জাল থেকে নিজেদেরকে বের করতে পারি। এই লবঙ্গ দ্বারা আমরা আমাদের বাস্তু ঠিক করতে পারি। ঘরে কোনো রকম অশান্তি হলো বা কোনো রকম নেতিবাচক শক্তি, অথবা আপনি খুব পরিমাণে মানসিক চাপের মধ্যে থেকে যাচ্ছেন, আপনার প্রচুর আর্থিক ক্ষতি হচ্ছে, আপনি ঋণের জালে জর্জরিত হয়ে পড়েছেন, এই সব কিছুই কিন্তু একটি মাত্র লবঙ্গ দ্বারা আপনি সমস্ত কিছু নির্মূল করতে পারেন আপনার জীবন থেকে। কিন্তু সেটি কীভাবে? চলুন আজ সেই নিয়েই আমরা একবার জেনে নিই যে লবঙ্গর দ্বারা কিভাবে আমরা আমাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টকে তো দূর করতেই পারি, তার সাথে আমাদের বাস্তুকেও ঠিক করতে পারি। সবার আগে যে জিনিসটা বলবো সেটি হলো, বাস্তুশাস্ত্র অনুসারে লবঙ্গ সমৃদ্ধি এবং আর্থিক সুস্থতার জন্য চুম্বকের মতো কাজ করে বলে বিশ্বাস করা হয়। অনেকেই আবার পার্সের মধ্যেও লবঙ্গ রেখে দেয়, তাতে লবঙ্গর দ্বারা পার্সে প্রচুর পরিমাণে টাকা সবসময় থাকে এবং এরই সাহায্যে অর্থের ক্ষতি হওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। বাস্তুমতেদের মতে আপনি যদি আপনার পার্সে লবঙ্গ রাখেন তাহলে আপনার জীবনে প্রচুর ধনসম্পদ এবং প্রাচুর্যে আশীর্বাদিত হবে। তাই আপনি যদি পারেন তাহলে তিনটি লবঙ্গ যে কোনো সময় যে কোনো দিন তিনটি লবঙ্গ নিজের পার্সে রেখে দিন। এতে আপনাদের বাজে খরচ বন্ধ হবে, তার সাথে সাথে আপনাদের পার্সেও প্রচুর পরিমাণে টাকা থাকবে। লবঙ্গের সুগন্ধকে ইতিবাচক শক্তির বাহক হিসেবে বিবেচনা করা হয়, যা আপনার চারপাশের পরিবেশকেও অনুকূল করে তোলে। বাস্তুশাস্ত্র অনুসারে লবঙ্গ শুদ্ধিকরণের বৈশিষ্ট্য রয়েছে। বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে লবঙ্গ আপনার পার্সে রাখলে অর্থের সাথে সম্পর্কিত শক্তি শুদ্ধ হয়, যা আপনার পার্সকে সমৃদ্ধির জন্য সহায়ক করে তোলে এবং সম্পদ আকর্ষণ করে। এই প্রক্রিয়াটি আপনাকে অপ্রয়োজনীয় ব্যয় থেকেও বাঁচায়। আপনি যদি শুক্রবার দেবী দুর্গার উদ্দেশ্যে তিনটি আস্ত লবণ নিবেদন করেন এবং সেটিকে পার্সে রাখেন, তাহলে আপনি এর থেকে অনেক ভালো ফল পাবেন। কর্ম ভালো ফল পেতে মঙ্গলবার বজরংবলীর সামনে একজোড়া লবঙ্গ প্রদীপের মধ্যে রাখুন এবং সর্ষের তেল দিয়ে সেই প্রদীপ জ্বালান। এতেও আপনি প্রচুর শুভ ফল পাবেন।
এছাড়াও আপনার জন্মছকে যদি রাহু এবং কেতু খারাপ প্রভাব থাকে, তাহলে শনিবার দিন নিজের সাধ্যমতো সামান্য কিছু লবঙ্গ দাঁড় করুন এবং একটানা 42 দিন এই ক্রিয়া করলে অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। আপনি কোথাও চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, যাতে আপনি ভালো ফল পান তার জন্য যাওয়ার আগে মুখে দুটো লবঙ্গ রেখে তারপর পরীক্ষা দিতে যান। এছাড়া আপনি ঋণের টাকা ফেরত পেতে চাইছেন বা প্রচুর ঋণের জালে জড়িয়ে পড়েছেন, তাহলে পূর্ণিমা এবং অমাবস্যার দিন 21টি লবঙ্গ কর্পূর দিয়ে জ্বালান এবং মা লক্ষ্মীর ধ্যান করুন। এতেও আপনার আটকে থাকা টাকা ফিরে পাবেন। এরই সাথে সাথে আপনি যত ঋণের জালে জড়িয়েছিলেন তা ধীরে ধীরে সেখান থেকে মুক্তি পাবেন। যে কোনো কাজে বাইরে যাওয়ার সময় নিজের কাছে কয়েকটি লবঙ্গ রেখে দিন, আপনি অবশ্যই কাজে সাফল্য লাভ করবেন। এছাড়া বাড়ির পরিবেশ সুখ শান্তিতে ভরিয়ে রাখতে বাড়িতে লবঙ্গের চারা রাখান। জীবনের নানা সমস্যার সমাধান পেতে মহাদেবকেও আপনি লবঙ্গ অর্পণ করতে পারেন। বাড়িতে রোজ অশান্তি লেগে থাকলে শনিবার কর্পূরের সঙ্গে লবঙ্গ মিশিয়ে জ্বালান, তবে অবশ্যই এই ক্রিয়াটি ঘরের বাইরে করবেন। আর্থিক উন্নতি পেতে একটি পানের মধ্যে দুটি লবঙ্গ ও একটি এলাচ এবং একটি গোটা সুপারি শ্রী গণেশ দেবের উদ্দেশ্যে অর্পণ করুন। আপনি যদি চান যে বাড়িতে শুভ শক্তি বিরাজ করুক, তাহলে প্রতিদিন প্রদীপের মধ্যে লবঙ্গ দিয়ে তারপর জ্বালুন। বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়ে যায় এবং শুভ শক্তিরও আগমন ঘটে। সর্বশেষ একটি কাচের পাত্রে নুন ভরে তাতে 5টি লবঙ্গ রেখে দিন এবং পাত্রটি এমনভাবে ঘরের এক কোণায় রাখুন যাতে তার ওপর কোনো নোংরা না পড়ে, সাথে কোনোভাবেই সেটি উল্টে পড়ে না যায়। দেখবেন এরকমটি করলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ হবে, সাথে সাথে নেতিবাচক শক্তিও দূর হবে। সংসারের কলহ, অশান্তি, বাধা বিপত্তি, অর্থকষ্ট, ঋণের বোঝা, মানসিক চাপ, দাম্পত্য কলহ সব কেটে যাবে এই একটি লবঙ্গের গুণে। বাড়িতে থাকবে খুশির আমেজ, সাথে বৃদ্ধি পাবে অর্থ, প্রেম, ভালোবাসা এবং সুখ শান্তি। তাই বন্ধুরা, আজই এই উপায়টি করুন এবং নিজের এবং নিজের পরিবারের সকলের মঙ্গল করুন। এই ছিল বন্ধুরা সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকে আমাদের ইউটিউব পেজটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। আর তারই সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে রাধা রাধা লিখে যাবেন। রাধা রাধা।